হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সো আবার আরেকটা ভিডিও নিয়ে আসলাম, আমাদের গাছের আম। সো দেখুন মাশাআল্লাহ বড় হয়েছে, অনেকগুলো আম ধরেছিল, বাট ঝড়ে অনেকগুলো পড়ে গেছে আর এগুলো আছে। সো এই এইগুলা অনেক বড় হয়, লাল বর্ণের আম হয়, খেতে খুবই সুস্বাদু। আর এটা নিজের গাছের আম বানানো হয়েছে, খেতে খুবই ইয়াম্মি। সো খুবই মজা, খুবই মজা, ভালো লাগলো খেয়ে মাশাআল্লাহ। আম এগুলো আরও অনেক বড় হবে এই আমগুলি, আর খেতে খুবই মিষ্টি হয় এই আম, খুবই সুস্বাদু।